রাজ্যের পাশাপাশি জেলা জুড়ে ভূমিকম্প, আতঙ্কিত জেলার বাসিন্দারা। অনেকেই বেরিয়ে আসেন বাড়ির বাইরে, কেউ কেউ খাট সোফায় বসেই অনুভব করেন কম্পন। সকাল 10টা 8 মিনিটে ওই ভূমিকম্প অনুভূত হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশ। ভূমিকম্প নিয়ে কি জানা যাচ্ছে জেনে নেব আমাদের প্রতিনিধি বনশ্রীর কাছ থেকে। বনশ্রী, জানাও কি জানতে পারছো ভূমিকম্প নিয়ে? কোথায় উৎসস্থল, কতটা অনুভূত হয়েছে আমাদের জেলায়?
দেখো অনিকেত, প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে বাংলাদেশের টুঙ্গি এলাকা এই ভূমিকম্পের উৎসস্থল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা তীব্রতা ছিল 5.7। ফলে কিছুটা হলেও বাংলাদেশ সীমান্তের এলাকা দিয়ে কিছুটা হলেও বেশি অনুভূত হয়েছে ভূমিকম্প। সকাল 10টা 8 মিনিট নাগাদ এই ভূমিকম্প অনুভব করা গিয়েছে। অনেকেই বাড়িতে খাটে বা সোফায় বসে তা অনুভব করে, দুলতে থাকে সিলিং ফ্যান। অনেকেই আতঙ্কিত হয়ে বেরিয়ে আসেন বাড়ির বাইরে। রাস্তাঘাটে চলতে থাকা সাধারণ মানুষ এই ভূমিকম্প খুব বেশি অনুভব করতে পারেনি।
ধন্যবাদ বনশ্রী তোমাকে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি, আজ সকাল 10টা 8 মিনিটে কেঁপে উঠেছে মুর্শিদাবাদ সহ গোটা পশ্চিমবঙ্গ। এই ভূমিকম্পের উৎসস্থল বাংলাদেশ এবং এর তীব্রতা 5.7। আমাদের অপর প্রতিনিধি হরিহরপাড়া থেকে জানাবে সেখানকার পরিস্থিতি। জাব্বার, জানাও হরিহরপাড়ায় কতটা ভূমিকম্প অনুভূত হয়েছে।
হ্যাঁ, ভূমিকম্পে কেঁপে উঠল রাজ্যের একাধিক জেলা সহ মুর্শিদাবাদের হরিহরপাড়া। যে খবর আমরা পাচ্ছি, হরিহরপাড়ার বিভিন্ন এলাকায় যারা সাধারণ মানুষ রয়েছে তারা বলছেন যে হ্যাঁ, আমরা ভূমিকম্প কিছুটা হলেও অনুভব করতে পেরেছি। তবে এই যে সময়টা, এই সময়টা হচ্ছে বেশিরভাগ মানুষ তারা কৃষি কাজের সঙ্গে যুক্ত, যার কারণে অনেকেই বলছে যে ভূমিকম্প কিভাবে হয়েছে আমাদের জানা নেই বা অনেকেই বুঝতে পারেনি। যারা ঘরের মধ্যে ছিল কিংবা কোনো কাজের মধ্যে ছিল, যারা কাজের মধ্যে ছিল তারা তো বুঝতে পারেনি, এবং যারা ঘরের মধ্যে বসেছিল তারা কিন্তু এটা অনুভব করতে পেরেছে।
ধন্যবাদ জাব্বার তোমাকে।
ইলেকট্রনিক সরঞ্জাম ও ফার্নিচারের বিপুল সম্ভার নিয়ে বহরমপুর ইন্দ্রপ্রস্থ এবার হাজির শ্রীমা ইলেকট্রনিক্স ও ফার্নিচার। আসুন, আপনার মনের মতো জিনিস কিনুন।